গতকাল ছানাকে মুড়ি দেওয়াতে সে তো খুব ক্ষেপে গেছে। মুড়ি খাবো না মাম্মা, আমাকে গোলা রুটি করে দাও। তো যেমন কথা তেমনই কাজ। তো মুড়ি দিয়েই আজকে গোলা রুটিটা বানাবো। আটা, ময়দা, বেসন অনেক কিছুরই তো চিল্লা আমরা অনেকভাবে খেয়ে থাকি। তো একবার চলুন না মুড়ি দিয়ে এরকম একটা রেসিপি বানিয়ে দেখুন, দারুণ লাগবে। ছোটো বাটি দুই বাটি ফ্রেশ মুড়ি, সেই একই বাটির একটু কম সুজি আর সম পরিমাণ দই। দই আর সুজির পরিমাণটা একদম একই, আর দু বাটি মুড়ি। দেখুন একটা স্মুথ পেস্ট এইভাবে বানিয়ে নিতে হবে। তারপর একটি বোলে ট্রান্সফার করে নিতে হবে। খুবই অদ্ভুত লাগছে না বন্ধুরা, মুড়ি দিয়ে আবার কখনো ব্রেকফাস্ট রেসিপি হয় নাকি, তাও আবার এরম ধরনের? তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন, দেখলেই বুঝতে পারবেন। তারপর ছোটো চামচের এক চামচ লবণ, আর চিনির বদলে আমি এখানে জ্যাগরি পাউডার ইউজ করেছি, আপনারা চাইলে অবশ্যই চিনি ব্যবহার করতে পারেন। আর আমার কাছে সাম্বার মশলা ছিল, সেটা এক চামচ মতো দিয়েছি। এটা চেষ্টা করবেন দেওয়ার, স্কিপ করলেও অসুবিধা নেই, এটা দিলে কিন্তু স্বাদটা কিন্তু অন্যরকম লাগে, খেতে দারুণ টেস্ট হয়। তারপর সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে কিছু ভেজিস অ্যাড করেছি, এখানে টমেটো কুচি, লঙ্কা কুচি আর কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম গ্রেট করে দিতে পারেন। তারপর সমস্ত মিশ্রণটিকে ভালো করে ফেটাতে হবে। সমস্ত মিশ্রণগুলোকে মিশিয়ে নিয়ে তারপর দেখুন ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে। আর ঠিক রান্নাটা বসানোর আগে হাফ চামচ মতো বেকিং সোডা, বেকিং সোডার পরিবর্তে আপনারা ইনো প্যাকেটের হাফ প্যাকেট ইনো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হাফ চামচ মতো বেকিং সোডা ব্যবহার করেছি। বুঝতেই পারছেন ঘনত্বটা কীরকম হয়েছে। দেখুন, না বেশি খুব পাতলা, না বেশি খুব গাঢ়, ঠিক এইরকম। চলুন সব রেডি, এবার রান্নাটা ঝটপট চাপিয়ে ফেলি। তারপর একটি তাওয়াতে এক চামচ মতো সাদা তেল, চাইলে এই রান্নাটা আপনারা পুরোপুরি ঘি দিয়ে করতে পারেন, তো আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। তারপর এক হাতার মতো ব্যাটার দিয়ে হাতার পেছন দিকের সাহায্যে এইভাবে একটু হালকা হাতে একটু ছড়িয়ে দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন কি না জানি না, একটু জালি জালি আকার ধারণ করবে। তারপর ঢাকা দিয়ে 1 মিনিট মতো এক পিঠ হয়ে গেলে আবারও হাফ চামচ মতো সাদা তেল আর ওপর থেকে অল্প একটু সাম্বার মশলা ছড়িয়ে দিয়ে অপর পিঠটা উল্টে দিয়ে আবারও 1 থেকে 1.5 মিনিট ঢাকা দিয়ে রান্নাটা কিন্তু করে নিতে হবে। খুবই সহজ রেসিপি বন্ধুরা। এই রেসিপিটি করার জন্য যা যা উপকরণ আপনাদের দেখিয়েছি আশা করি সকলের বাড়িতেই এটি আছে। হ্যাঁ, সাম্বার মশলা হয়তো সকলের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে না, আপনারা চাইলে সাম্বার মশলার পরিবর্তে ম্যাগি মশলাও অ্যাড করতে পারেন, খেতে কিন্তু খারাপ লাগবে না। বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওটা কোন কোন জায়গায় যাচ্ছে।
আর দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমার প্রত্যেক কটা এই মুড়ির চিল্লা বা মুড়ির গোলা রুটি যাই বলুন একদম রেডি। কোনো আটা, ময়দা, বেসন কোনো কিছুর ব্যবহার ছাড়াই মাত্র দু বাটি মুড়ি দিয়েই কিন্তু এতগুলো chilla recipe আমাদের তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। শুধু রবিবার কেন, বাচ্চাদের টিফিন বক্স, হাজব্যান্ডের লাঞ্চ বক্স সব কিছুতেই দিতে পারেন, ঝটপট হয়ে যায়। আর যা গরম পড়েছে তাতে কিন্তু এইরকম হালকা ফুলকা ব্রেকফাস্টই শরীরের জন্য ভালো, রান্নাঘরে সময়ও কম লাগে। তো এইভাবে প্রত্যেক কটা রেসিপি একইভাবে করে নিয়েছি দেখুন আপনারা। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু জানাবেন, আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও কিন্তু অবশ্যই বলবেন, কারণ সবসময় যে সঠিক করছি ভিডিও করছি বলে তার কিন্তু কোনো মানে নেই। ভুল ত্রুটি হলে আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। তো দেখুন আমার সব কটা chilla recipe কিন্তু একদম রেডি। কথা বলতে বলতে দেখুন কতগুলো চিল্লা হয়েছে মাত্র দু বাটি মুড়ি দিয়ে। খুব নরম হয়েছিল, দেখুন একটা আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট এবং নরম হয়েছিল, খেতে অনবদ্য হয়েছিল। আমার মুখের কথা বিশ্বাস না করে নিজেরাই একবার ট্রাই করুন, দারুণ লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।